তারা নাকি আমরা শুনি আগে ছাত্রলীগ করতো, মাঝে নাকি বৈষম্য বিরোধী হয়েছিল, মাঝে আবার নো পলিটিক্স, এখন নাকি শিবির। আপনারা উনত্রিশ তারিখে আপোষ করেন নাই, আপনারা আন্দোলন উইথড্র করতে চাইছেন না। ইতিহাসে এরকম রাজনৈতিক দল আছে, এটা একটা বিরল ঘটনা। দফা এক দাবি খুনি হাসিনার পদত্যাগ, কমিটির কোনো অস্তিত্ব নাই। তারা নাকি আমরা শুনি আগে ছাত্রলীগ করতো, মাঝে নাকি বৈষম্য বিরোধী হয়েছিল, মাঝে আবার নো পলিটিক্স, এখন নাকি শিবির। এই যে ট্রান্সফরমেশন, চারটা ধারাবাহিকতা, এটা একটা বিরল ঘটনা। আপনার বাবার নাম কি চারবার পরিবর্তন হবে? আপনার জন্ম পরিচয় পরিবর্তন হবে? এটা তো একটা বিরল ঘটনা, আমরা কখনো দেখি নাই বিশ্বের ইতিহাসে এরকম রাজনৈতিক দল আছে। এটা একটা বিরল ঘটনা যে কখনো সে ছাত্রলীগ, কখনো সে বৈষম্য বিরোধী, কখনো নো পলিটিক্স, আবার কখনো সে শিবির। মানে অবাক করার মতো ঘটনা। কিন্তু Bangladesh জাতীয়তাবাদী ছাত্রদল যারা করে, তারা যখন বন্দুকের নলের মুখে বলেছে আমি ছাত্রদল করি, প্রাউড ফিল করে, এক মুহূর্তের জন্য তারা আপোষ করে নাই। কারণ তারা দেশপ্রেমিক, তারা দেশকে ভালোবাসে, তারা আপোষহীন দেশনীতি এবং খালেদা জিয়াকে ভালোবাসে এবং আমাদের দেশনায়ক তারেক রহমান, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আদর্শে উদ্বুদ্ধ হয়ে রাজনীতি করে। তারা ধারণ করে যে এদের দ্বারা Bangladesh সবচেয়ে ভালো থাকা সম্ভব এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের হাতে Bangladesh নিরাপদ। তারা এটাকে ধারণ করে, তারা ওন করে। Bangladesh জাতীয়তাবাদী ছাত্রদল ধারণ করে এদেশের মানুষের ভাষা, এদেশের শিক্ষার্থীদের ভাষাকে ধারণ করে। তারা কখনো কোনো কিছু চাপিয়ে দেয় না, কারো উপরই চাপিয়ে দেয় না। এটা শিখিয়েছেন আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীরউত্তম, জাতীয়তাবাদের জনক, উনি আমাদেরকে শিখেছে। উনি কোনোদিন কারো উপর কারো রাজনীতি চাপিয়ে দেন নাই, সকলে স্বেচ্ছায় বিএনপির ছায়াতলে এসেছে। তারই পূর্ণ বিকাশ ঘটেছে পরবর্তীতে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যার কোনোদিন হারের ইতিহাস নাই। আঠারোটি ইলেকশনে উনি কোনোদিন পরাজয় বরণ করেন। শেখ হাসিনার যে গাত্রদাহ ছিল, এজন্যই তো গাত্রদাহ ছিল, কারণ তার কোনোদিন পরাজয়ের ইতিহাস আমাদের ম্যাডাম দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নাই। খারাপ কাজে কোনোদিন আমাদের আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া প্রশ্রয় দেন নাই। আপনি বলা হয়েছিল রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য, উনি বলছেন না, এই Bangladesh ছেড়ে আমি কোনোদিন যাব না। তাকে বলা হয়েছিল ক্ষমতায় যাওয়ার জন্য, আমি বলছি কোনো বলিদান দিয়ে আমি কোনোদিন রাষ্ট্র ক্ষমতায় যাব না। উনি স্পষ্ট করে বলেছেন এবং উনি বারবার বলেছেন, ওদের হাতে গোলামির জিঞ্জির, আমাদের হাতে স্বাধীনতার পতাকা। সেই স্বাধীনতার পতাকা আজ পর্যন্ত উনি ধারণ করে যাচ্ছেন, এক মুহূর্তের জন্য আপোষ করেন নাই। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, উনি তো এত স্যাক্রিফাইস করেছেন, উনি চাইলে পারতেন না আরও সুন্দর জীবনযাপন করে বিলাসবহুল জীবন করতে। উনি এমনও হয়েছে Bangladesh জাতীয়তাবাদী ছাত্রদল নিয়ে উনি মিটিং করেছেন, টানা বারো তেরো ঘন্টা বসে একটানা মিটিং করেছেন। কেন উনি মিটিং করেছেন? উনি তো বিলাসী জীবনযাপন করতে পারতেন, কারণ উনি দেশকে ভালোবাসেন, এ দেশকে ধারণ করেন। আজকে যারা সংস্কারের কথা বলতেছে, আড়াই বছর আগেই তো রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা তো আমাদের এই ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান উত্থাপন করেছেন। আলাদা করে রাষ্ট্র মেরামতের কোনো দফা নাই তো, নতুন কিছু দেখাতে পারতেছে না। আপনি নতুন যে রাজনৈতিক দল করেছে আমাদের ভাইরা, নতুন কিছু নাই, নতুনত্ব নাই, সব হচ্ছে কি আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যা বলেছেন তারই ধারাবাহিকতা। আপনারা উনত্রিশ তারিখে আপোষ করেন নাই, আপনারা আন্দোলন উইথড্র করতে চাইছেন না, সাধারণ মানুষের চাপের মুখে আপনারা আন্দোলন উইথড্র করতে পারেন নাই, আমাদের জাতীয়তাবাদী সৈনিকদের চাপের মুখে আপনারা আন্দোলন উইথড্র করতে পারেন নাই। তারপরে মানুষজন সবই জানে, ইতিহাসের পাতায় যতই ব্যবচ্ছেদ করবেন দেখবেন সব জায়গায় Bangladesh জাতীয়তাবাদী দলের নাম লেখা থাকবে, আর তারই আমাদের যোগ্য, আমাদের ভ্যানগার্ড হিসেবে যদি বলা হয়, তারই যোগ্য উত্তরসূরি হচ্ছে Bangladesh জাতীয়তাবাদী ছাত্রদল। প্রতিটা জায়গায় যত ব্যবচ্ছেদ করবেন ইতিহাসের, আপনি ঐতিহাসিকভাবে চব্বিশের গণঅভ্যুত্থান যান, নব্বইশের গণ, সব জায়গায় মানে উজ্জ্বল নক্ষত্রের ন্যায় থাকবে Bangladesh জাতীয়তাবাদী ছাত্রদল।
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।